শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. 26শে বিধানসভা পাখির চোখ করে ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইতিমধ্যেই 85টা বিধানসভায় 81টা বিধানসভায় অবজারভার ঘোষণা করেছেন। আর ক্যানিং পশ্চিম অর্থাৎ Parishram দাসের বিধানসভা ক্ষেত্রের যিনি ISF এর অবজারভার, তিনি আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন। সেই সঙ্গে সঙ্গে বলে রাখি যে 26শে বিধানসভায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddiqui তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ঘোষণা দিয়েছেন। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো ক্যানিং পশ্চিম অর্থাৎ Parishram দাসের বিধানসভা ক্ষেত্রের ISF এর অবজারভার mortaza Khan এর সঙ্গে।
দেখুন, সর্বপ্রথম দলকে ধন্যবাদ জানাই। আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddiqui ভাইজান, তানাকেও ধন্যবাদ জানাই যে আমাদের প্রতি বিশ্বাস আস্থা রেখেছেন, সেই জন্য আমাদেরকে আবার দায়িত্ব দিয়েছেন। তো আমরা ইতিপূর্বে ময়দানে ছিলাম, এখনও আছি ময়দানে। আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে পাখির চোখ করে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে ময়দানে ছিলাম, আছি, এখনও থাকবো, যতদিন বাঁচবো আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমাদের চলবে।
এই যে দেখলাম যে 81টা বিধানসভায় যে অবজারভার করেছে আপনাদের, তাতে করে আপনারা বা আপনার পার্টি কতটা উপকার হবে বলে মনে করেন?
দেখুন, এই যে অবজারভার নির্বাচন করেছেন, এতে আমাদের দল অনেকটা চাঙ্গা হয়েছে। আগামী দিন বুক চিতিয়ে লড়াই করার মানসিকতা এবং সাহসী পেয়েছে এবং সেই হিসাবে প্রত্যেকটা বিধানসভা আপনারা দেখছেন, প্রত্যেকটা বিধানসভা আমাদের অবজারভার নেতৃত্ব যারা দিয়েছে তারা প্রত্যেকটাই অধিকার সমাবেশ, যেটা অধিকার যাত্রা চলছে, সেই অধিকার সমাবেশ তারা করছেন। এবং আমি মনে করি আমার ক্যানিং পশ্চিম বিধানসভা, আমাদের সাথে গাজী শাহাবুদ্দিন সিরাজি সাহেব তিনিও আছেন। আমি আমার ক্যানিং পশ্চিম বিধানসভার প্রত্যেকটা নেতৃত্ব এবং কর্মীদের এবং সাধারণ মানুষদেরকে আমরা ভরসা দিতে পারি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে এসেছি, ভাইজান আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আপনারা আমাদের পূর্ণ বিশ্বাস আস্থা রাখতে পারেন। আমরা আপনাদের সাথে আছি, সহযোগিতায় আছি। আপনাদের যখনই যা দরকার হবে, যখনই যা অসুবিধা হবে, আপনারা আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আর আমাদের যে সংগঠন, সেই সংগঠন অনেকটাই ভালো জায়গায় আছে আমাদের ক্যানিং পশ্চিম বিধানসভা এবং পশ্চিমবাংলা।
সংগঠন ভালো আছে বলতে কি তাহলে Naushad সিদ্দিকীকে নিয়ে কি আপনারা সভা করবেন, যেমন বিভিন্ন জায়গায় Naushad Siddiqui সভা করবেন?
একদম আমাদের 100% আমাদের যে 11টা অঞ্চল এই বিধানসভা, সেই 11টা অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে আমাদের পীরজাদা Naushad Siddiqui ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি থাকবেন। প্রত্যেকটা জায়গায় আমাদের সভা হবে এবং আপনারা দেখেছেন একদম 100%, একদম 100%।
11টা অঞ্চলে সভা করবেন আপনারা? কবে থেকে শুরু করবেন এটা?
আমরা এই যে বর্ষার একটা ইয়ে চলছে, বর্ষার এটা না কেটে গেলে তো কিছু করা যাবে না। বর্ষাটা একটা ওয়েদার চলছে, সেই বর্ষার মৌসুমটা কেটে গেলে আমরা পাটে পাটে আমাদের শিডিউল তৈরি হয়েছে। আমাদের 8 তারিখেও একটা প্রোগ্রাম আছে, আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের চলছে। আমরা আশা করি এই ক্যানিং পশ্চিম বিধানসভা আমরা পাখির চোখ করে 2026-এর নির্বাচনে লড়াই দেবো এবং আমাদের জিত নিশ্চিত হবে, আমরা এটা আশা করতে পারি।
ইতিমধ্যেই আপনাদের দলের প্রতিষ্ঠাতা অর্থাৎ পীরজাদা Abbas Siddiqui, তিনি বলছেন যে 26শে বিধানসভায় আমি প্রতিদ্বন্দ্বিতা করব।
একদম আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা আশা করি তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, তাকে দেখে আমরা দল করতে এসেছি। তিনি আমাদের প্রতিষ্ঠাতা, তিনি যেখানে দাঁড়াবেন 100-এ 100% জিতবে। আমি আপনাদের মাধ্যমে আমি বলে রাখছি, আর আপনারা আগামী দিন মিলিয়ে নেবেন। আমাদের পীরজাদা Abbas Siddiqui ভাইজান যেখানে দাঁড়াবেন, সে যে যত বড়ই টিএমসির কে কত বড় নেতা আছে আমাদের দেখার দরকার নেই, কিন্তু আমাদের যিনি ISF এর যিনি প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddiqui ভাইজান যেখানে দাঁড়াবেন সেখানে 100% জিতবে, এটা আমরা আশা ভরসা করতে পারি।
তিনি বলেছেন যে আমি কোনো নরম জায়গায় দাঁড়াবো না, গরম জায়গায় দাঁড়াবো।
একদম সেটাই তো লড়াই হবে, গরম যেখানে লড়াই হবে, যেখানে নরম আছে সেখানে লড়াই করার তো দরকার নেই, যেখানে লড়াইটা করার মতো হবে। শাসক দল তো যারা লড়াই মতো না, সাধারণ মানুষের উপরে অত্যাচার করে, সাধারণ মানুষের উপরে জুলুম করে, নরম জায়গা পেলে একটু শক্ত দেখার ঘটনা করে। কিন্তু আমাদের তো এটা সে দল নয়। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলের চেয়ারম্যান তিনি যেটা বলেছেন একদম 100% ঠিকই বলেছেন। যেখানে শক্ত জায়গা আছে সেই শক্ত জায়গাতেই দাঁড়াতে হবে এবং শক্ত জায়গাতে দাঁড়িয়ে আগামী দিন 2026-এ নির্বাচন তিনি জিতবেন। এবং আমাদের ভাঙড়ে তো পীরজাদা Naushad Siddiqui আমাদের ভাইজান তিনিও জিতছেন। এবং আপনারা দেখুন 2026-এ যে নির্বাচন আছে সেই নির্বাচনে আমাদের একাধিক আমাদের বিধায়ক বিধানসভায় যাচ্ছে।
এই যে Abbas Siddiqui সাহেব তিনি বলেছেন, ঘোষণা করেছেন যে আমি 26শে বিধানসভায় দাঁড়াবো, এতে করে আপনারা কতটা উজ্জীবিত হচ্ছেন ISF এর কর্মী সমর্থক?
আমরা দেখুন আমাদের যতটুকু সাহস ছিল তার থেকে আরো বেড়ে গেছে। কেন আমাদের একটা পীরজাদা আমাদের ভাইজান ছিলেন এবং আমাদের দলে যিনি প্রতিষ্ঠাতা তিনি যখন মাঠে নামছেন তাহলে আমাদের তো আর কোনো মানে ভয়ের অবকাশ নেই। এবং দেখুন আমরা বিরোধী করতে এসেছি, আমাদের বুকের পাটা আছে, সৎ সাহস আছে, সেই জন্য বিরোধী করতে এসেছি, বিরোধী করছি। কিন্তু বিরোধীটা এমন না আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে ময়দানে এসেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমাদের। আমাদের কে হিন্দু কে মুসলিম কে ফুরফুরা কে আজানগাজী তবলিগ আমাদের এইদিকে লড়াই নয়, আমাদের লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে ময়দানে আমরা নেমেছি। সেখানে আমাদের পীরজাদা Abbas Siddiqui ভাইজান আমাদের যখন মানে ময়দানে নামছেন আমাদের সাথে, আমরা অত্যন্ত খুশি, আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমাদের মাধ্যমে বলে রাখি আগামী দিন উনি যেখানে দাঁড়াবেন সেখানে 100% জিতবে।
এই যে Abbas Siddiqui বলেছেন যে নরম জায়গা না গরম জায়গা দাঁড়াবো, দক্ষিণ 24 পরগনায় 31টা সিট আছে, তার মধ্যে ক্যানিং পূর্ব সবাই বলছে টাফ, সেখানে কি দাঁড়াতে পারবে?
দেখুন ক্যানিং পূর্বে যদি দাঁড়ায়, দেখুন এটা দলের এখতিয়ার, আমার তো বলার এখতিয়ার নয়।
যদি
যদি দাঁড়ায় যে ক্যানিং পূর্ব বিধানসভায়, আপনাদের মাধ্যমে আমি বলে রাখি 100% জিতবে। ওখানে কে কত কোন মোল্লা সাহেব আছে কোনো ধারে বাড়ি যেতে পারবে না, সাধারণ মানুষ আগিয়ে আসবে। একটা গ্রামে দেখবেন ভোটের সময় মোস্তানি করে 20 জন 25 জন মোস্তানি করে, তারা বুথ রেগিং করে, ছাপ্পা মারে। যদি গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে মহিলা থেকে শুরু করে সবাই যদি 50 জন 100 জন বেরিয়ে যায়, মোস্তানি আর খেটবে না।
সেইখানে যদি Abbas Siddiqui ভাইজান ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়ায়, আমি আপনাদের মাধ্যমে বলে রাখছি, লিখে রাখুন, যারা ভিডিওটা শুনছেন তারাও ভালো করে শুনে রাখুন, 100% জিতবে, বলে রাখছি, 100% Abbas Siddiqui ভাইজান জিতবে।
এবং Shaukat Mulla তিনি বলছেন যে পারমাণবিক বোমা হচ্ছে Abbas Siddiqui, তানাকে ক্যানিং পূর্বে নিক্ষেপ করতে বলেন, যেহেতু ক্যানিং পূর্ব আমার দাঁড়াতে হবে না, আমার একটা কর্মী দাঁড়ালে সে 1 লাখ ভোটে জিতবে।
আমি বলছি সে তো উনি ওনার কথাই বলছেন, কিন্তু উনি এখন দেখবেন ভালো করে ISF এর আতঙ্কে ভুগছে। যদি ভাঙড়ে এখন একটা কুত্তা মারা যায় সেটা উনি বলবেন ISF মেরেছে। মানে ISF এর দেখে ওনার এত মাথা গরম কেন আগে জিজ্ঞাসা করুন তো। ISF যদি না মানে ওখানে Abbas Siddiqui দাঁড়াবে, উনি একটা কাউকে কোলা গাছ দাঁড় করে দিয়ে জিতে নেবে, ঠিক আছে। তাহলে এত ভয় কিসের ওনার? এত ISF ISF করে চিৎকার করছে কেন? এত ISF এর নাম জপ করছে কেন? একটা কিছু হলে ISF, একটা কিছু হলে ISF। তাহলে এটা বাংলার মানুষ বুঝতে পারছে যে আগামী 26-এ নিজের নির্বাচন, সেই নির্বাচনে উনি আতঙ্কে আছে, সেই আতঙ্কের জন্য উনি এই কথাগুলো বকছে। তো আগামী মানুষ এর উত্তর 2026-এ নির্বাচনে দিয়ে দেবে।
ক্যানিং পশ্চিমে আপনাদের কেমন রেজাল্ট হবে?
আমাদের ক্যানিং পশ্চিম বিধানসভার আপনারা বলে রাখি, ইতিমধ্যে আমাদের কথা চলছে, এখানে স্থানীয় ভূমিপুত্রই ভোটে দাঁড়াবেন এবং আমরা আশা করছি আমাদের প্রত্যেকটা অঞ্চল এবং প্রত্যেকটা বুথ আমাদের সেইভাবে সক্রিয়ভাবে তৈরি হচ্ছে। আগামী 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা 100% জিতবো, এটা আশা ভরসা করতে পারি।
এটা কোন কমিউনিটির উপরে মানে ক্যানিং পশ্চিম আছে?
দেখুন, কোন কমিটি বলতে দেখুন, এখানে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সবাই বসবাস করে। আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমরা হিন্দু, মুসলিম, ফুরফুরা, তবলিগ এর বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে ময়দানে নেমেছি। সবাইকে আহ্বান করব, সবাইকে আসার জন্য, এই দলে যোগদান করার জন্য অনুরোধ করব। কেন দেখুন, একদিকে শুভেন্দু অধিকারী হিন্দু ভাইদের বোকা বানাচ্ছে, বোকা বানিয়ে ভোটটা টানার চেষ্টা করছে, মমতা ব্যানার্জি মুসলিমদেরকে বোকা বানাচ্ছে। সেখানে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরিষ্কারভাবে বলছে, আমরা অন্যায়ের বিরুদ্ধে ময়দানে এসেছি, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করতে এসেছি। এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে একত্রিত করে আমরা আগামী 2026-এ নির্বাচন, সেই নির্বাচনে ক্যানিং পশ্চিম বিধানসভা থেকে আমরা জিত হবে, এটা আমাদের নিশ্চিত, আমরা আশা করতে পারি।